আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু, অনেকগুলো ষাঁড় গরু। এদিকে দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু। চলুন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলি। তো সুন্দর সুন্দর তিনটা গরু দেখতে পাচ্ছি। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মাহবুব।
মাহবুব ভাইয়ের মুখে তো খুব হাসি, হেসেই যান না, হেসেই যান না।
আমি হেসে যাই ভাই। জি,
তো বলেন গরু তিনটা কার?
এটা তো মাহবুব।
আপনার, তাই তো? কোন জায়গা থেকে আসছেন?
ও জয়পুরহাট।
জয়পুরহাট। সবাই কি জয়পুরহাট থেকেই আসে? এত গরু জয়পুরহাটে?
বিভিন্ন জায়গাতে আছে।
বিভিন্ন জায়গা থেকে আসে না? তো এটা কি জাত বলেন তো? এই যে এই মোড়ের এটা পাকিস্তানি জাত, আর মাঝের লালটা একদম টকটকে লাল।
এটা পাকিস্তানি যায়। তিনটি
তিনটাই পাকিস্তানি জাত। সংগ্রহ করছেন কোন জায়গা থেকে এত সুন্দর সুন্দর গরু?
এ জয়পুরহাট।
জয়পুরহাট থেকে সংগ্রহ করছেন, একই জায়গা থেকে? আচ্ছা, আপনার ওখানে কি হাট বসে না আপনি গ্রাম থেকে সংগ্রহ করছেন?
না, হাত বস।
হাট বসে না? দেখুন দর্শক যে ভাই জয়পুরহাট থেকে গরু তিনটা সংগ্রহ করছে। তো বলেন এই গরুটার কত দাম চাচ্ছেন? এই মোড়ার এই গরুটা 65,000 টাকা।
65,
খুব সুন্দর করে খাবার খাচ্ছে। মাঝের গরুটা কত চাচ্ছেন?
66,
66,000 টাকা। আর এটা ভাই 68,000 টাকা।
এটা 68।
কেমরাই দাম পাল্টে গেছে, কিন্তু এই মুড়োর গরুটারে বেশি বড় দেখা যাচ্ছে, বেশি বড় দেখা যাচ্ছে।
এটা বেশি বড়,
তাহলে এটা কম বলতেছেন কেন? দাম কমই, তাই তো?
কম।
তো কি দাম বলতেছে? মোটেও দাম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে
তো বলেন তো এই গরুটা কেউ যদি নিতে আসে কত হলে বিক্রি করে দিবেন?
ওই 56 57,
56-57 হলে গরুটা বিক্রি করে দিবেন, তাই তো? কত মাসের গরু বলতে পারেন?
ও মাস 6 হবে।
9-6 মাসের গরু, তাই তো? একটা নির্দিষ্ট ধারণা নেই যেহেতু আপনারা কিনে আসছেন। আচ্ছা, মাঝের গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
ওই একই জোড়া,
সবগুলো একই রেট, তাই তো? কত হলে তাইলে?
ওই 57 56 57।
56-57 হলেই আপনি তিনটে গরুই বিক্রি করে দিবেন। দেখুন দর্শক, 50-60 এর ভিতরে কেউ যদি গরু কিনতে চান 40,000, এই গরুর হাটে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু। 56 হলে গরু তিনটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না, গরু তিনটা বিক্রি করেন আর আপনার মুখে যেন সবসময় হাসিই থাকে। প্রচন্ড পরিমাণ গরম, তাই উপরে ছামিয়ানা দেওয়া হয়েছে। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর ষাঁড় গরু। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর গরু।
দর্শক দেখুন কত সুন্দর একটা ষাঁড় গরু। আসুন কি জাত, কত টাকা দাম চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম। আশরাফুল।
আশরাফুল ভাই, গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
8
হাটের থেকে সংগ্রহ করছেন। কোন হাট থেকে ভাই?
9 মাইল।
9 মাইল, তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
9 মাইল।
9 মাইল। তো কত মাস বয়স ভাই জানেন?
এক বছর।
এক বছর মতন, এক বছর মতন, তাই তো ভাই? দেখুন দর্শক, কি জাত?
পাকিস্তানি ইন্ডাস্ট্রি।
পাকিস্তানি, তাই তো? পাকিস্তানি জাত। তো কত যাচ্ছেন ভাই গরুটা?
70
75,000 টাকা চাচ্ছেন। কেউ কি দাম বলছে ভাই?
বলছে, 60 62।
কত বলে? 60-62 হাজার টাকা গরুটার দাম উঠে গেছে। অনেক সুন্দর একটা গরু, 60-62 হাজার টাকা গরুটার দাম উঠে গেছে। দেখুন দর্শক কত সুন্দর একটা গরু। ভাই বলেন তো শেষ কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
তো বলা যায় খদ্দের কত বলবেন?
না কেউ যদি নিতে আসে তো আপনার ধরেন গরুটা আমি নিব, আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো ভাই? শেষ কত হলে বলেন তো ভাই, গরুটা শেষ কত হলে বিক্রি করে দিবেন?
65 66 হলে বেশি, 65 66।
65, তাই তো? দেখুন দর্শক কেউ যদি গরুটা নিতে চান, অনেক সুন্দর একটা গরু, 65,000 টাকায় গরুটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না।